আমার মতো অনেকেরই হয়তো মাশরুম খুব প্রিয়, কিন্তু মাশরুম যখনই রান্না করব তখনই ঠিকঠাকভাবে পরিষ্কার করে নিতে হবে। তো আজকে দেখাবো যে কিভাবে মাশরুম পরিষ্কার করতে হয়, আর তার সাথে দেখাবো চিলি মাশরুম, চটপটি, দারুণ টেস্টি, একদম রেস্টুরেন্ট স্টাইলের, যেটা বাচ্চা বড় সবাই পছন্দ করবে আর বানানো ভীষণ সহজ, যে কেউ বানিয়ে ফেলতে পারবে। তা আমি এখানে দুশো গ্রাম প্যাকেট মাশরুম যে পাওয়া যায় সেটাই নিয়ে নিয়েছি, আর এটা ছাড়াও যেটা নর্মাল পাওয়া যায় না প্যাকেট ছাড়া, সেটাও নেওয়া যেতে পারে। তো এরকম একটা বড় একটা বাটি বা বোল নিয়ে নিলাম, তার মধ্যে মাশরুমটাকে নিয়ে নিলাম। নিয়ে এবার আমরা দেখতে পাচ্ছি যে উপর দিয়ে কালো কালো একটু দাগও আছে, আর মাশরুমের উপর দিয়ে একটা লেয়ারও থাকে। তো তার জন্য নিয়ে নিলাম আটা, আমরা রুটি করি যে আটা, সেই আটাই এখানে নিয়ে নিলাম এক চামচ। এবার আটাটা দিয়ে প্রত্যেকটা মাশরুমকে এরকম আঙুল দিয়ে ঘষে ঘষে ওপরের যে লেয়ারটা আছে আমরা এরকমভাবে তুলে দেব। অনেক সময় লেয়ারটা থাকলে কি হয়, পেটের প্রবলেম হতে পারে, তো সেই জন্য লেয়ারটাকে আমরা ভালো করে তুলে একদম গরম জল দিয়ে এটাকে ধুয়ে নিতে হবে। আমি সেই জন্য নিয়ে নিলাম কিছুটা গরম জল। গরম জল দিয়ে খুব ভালো করে আগে এইভাবে ধুয়ে নেব, তারপরে একটা স্টেইনার বা ছাঁকনি দিয়ে এটাকে ছেঁকে নেব। তাহলে পরে ফ্রেশ যে মাশরুমটা সেটা আমরা পেয়ে যাব আলাদাভাবে, আর নিচে যে ময়লাটা ময়লাটা পড়ে যাবে। তো আমরা দেখতেই পাচ্ছি কতটা ময়লা বেরিয়ে এসেছে। আর এবারে এটাকে দু থেকে তিনবার আরও ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। এরপর এগুলো পিস করে নেব। তো যেগুলো ছোট ছোট মাশরুম আছে সেগুলোকে একটা করে পিস করে নিচ্ছি, আর যেগুলো বড় মাশরুম সেগুলোকে চারটে করে পিস করে নিচ্ছি। তো এবারে সবগুলো মাশরুম কাটা হয়ে গেলে পরে সেগুলোকে তুলে আলাদা করে নিয়ে এবার নিয়ে নেব একটা মোটামুটি মিডিয়াম সাইজের একটা নিয়ে নিলাম পেঁয়াজ। তো এটাকেও একটু বড় বড় ডুমডুম করে কেটে নেব, নিয়ে এটাকে বেশ এরকমভাবে খোলাটা ছাড়িয়ে নিতে হবে। এরপর নিয়ে নেব একটা ক্যাপসিকাম, ক্যাপসিকামটাকেও তাই সেম ওরকমভাবেই বড় বড় পিস করে কেটে নিতে হবে। তো ক্যাপসিকামটাকেও আমরা তুলে নিয়ে এবারে নিয়ে নেব বেল পেপার। তো বেল পেপারের ক্ষেত্রে যদি থাকে বেল পেপার তাহলে এটা ব্যবহার করা যেতে পারে, না হলে এটা স্কিপ করা যেতে পারে। নিয়ে নেব একটা টমেটো, মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিলাম, সেটাকেও বড় বড় সাইজ করে কেটে নিলাম। নিয়ে নিলাম বেশ অনেকটা পরিমাণে রসুন কোয়া, এটাকে একদম ছোট ছোট ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এক ইঞ্চির মতো নিয়ে নিলাম আদা, সেটাকেও এইভাবে ছোট ছোট করে কেটে নিলাম। তো আমার সব সবজিগুলোই এরকমভাবে কাটা কমপ্লিট হয়ে গেল। এরপরে নিয়ে নেব আরও একটা বোল।
তাতে নিয়ে নেব যে মাশরুমগুলো আমরা কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে এই সময় নিয়ে নেব। একটা কোটিং করে নিতে হবে ওপর দিয়ে। তো তার জন্য কিছুটা পরিমাণ নিয়ে নিলাম নুন, কিছুটা পরিমাণ নিয়ে নিলাম গোলমরিচ গুঁড়ো, অল্প একটু পরিমাণ স্বাদের জন্য নিয়ে নিলাম লঙ্কা গুঁড়ো, সেটা যে যেরকম খাও সেরকম নিতে পারো। আর নিয়ে নিলাম আদা রসুন বাটা এক চামচ, নিয়ে নিলাম ময়দা দু চামচ, আর একটু ক্রাঞ্চি ভাব আনার জন্য তার মধ্যে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে সেক্ষেত্রে অ্যারারুট পাউডার এতে ব্যবহার করা যেতে পারে। তো এবার খুব ভালো করে হাত দিয়েই মেখে নেব। আর মনে হচ্ছে একটু ড্রাই আছে, তো সেই জন্য দু থেকে তিন চামচের মতো জল এখানে অ্যাড করে নিলাম। নিয়ে আবারও খুব ভালো করে মেখে নেব। এরপর এটাকে সাত থেকে আট মিনিটের জন্য এভাবেই রেস্টে রেখে দেব। এদিকে একটা কড়া নিয়ে নিলাম। কড়াটা গরম হলে পরে তাতে নিয়ে নেব তেল। যে কোনো তেলই নেওয়া যেতে পারে, শুধু সর্ষের তেল হলে একটুখানি নুন দিয়ে নিতে হবে, তাহলে সর্ষের তেলের গন্ধটা থাকবে না। এরপর তেলটা গরম হলে পরে তাতে যে মাশরুমগুলো আমরা রেডি করে রেখেছিলাম সেগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিলাম। এই সময় এদেরকে একদমই ডিস্টার্ব করব না। যখন এক পাশটা হয়ে যাবে তারপর এটাকে আস্তে আস্তে করে আমরা উল্টে দেব। এভাবে যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে সেই সময় আমরা আস্তে আস্তে করে এগুলোকে তুলে নেব। তো একবার হয়ে গেলে পরে আমি সেকেন্ড রাউন্ডের আবার এরকমভাবেই ছোট ছোট করে একটা একটা করে দিতে থাকবো, দিয়ে সেটাকেও একভাবে ভালো করে এটাকে ফ্রাই করে নেব। তো আমার সমস্ত ফ্রাইটা হয়ে গেছে। এবারে এটাকে আমি আবারও সেকেন্ড টাইম ফ্রাই করব, তাহলে পরে যে ক্রিস্পি ব্যাপারটা আছে সেই ক্রিস্পি ব্যাপারটা পুরোপুরি এসে যাবে। রেস্টুরেন্টগুলোতে তাই করে যে একবার ভাজার পরে আবার সেকেন্ড টাইম আবার আরেকবার ভেজে নেয়। তো আমরা এবার সমস্তগুলো তুলে নেব। এবার দেখো, তো এর আওয়াজটা শুনেই বোঝা যাচ্ছে যে কতটা ক্রিস্পি হয়ে গেছে। আর ক্রিস্পি হলেই তবেই কিন্তু এর টেস্টটা অনেকটা ভালো লাগে। এবারে নিয়ে নেব একটা এরকম ফ্রাইং প্যান বা কড়া, যাই হোক না কেন নিলেই হবে। এবারে তাতে নিয়ে নিলাম দেড় চামচের মতো তেল। আর তেলটা গরম হলে পরে তাতে দিয়ে নিয়েছি আমি আদা, রসুন আর পেঁয়াজ, যেটা আমরা কেটে রেখেছিলাম ঠিক সেটাই নিয়ে নিয়েছি। তো এবার এটাকে একটু ফ্রাই করে নিয়ে যখন একটু ফ্রাইটা হয়ে যাবে সেই সময় টমেটোগুলোকে দিয়ে নেব। তো টমেটোটা দিয়েও আমরা একটু নেড়ে চেড়ে নেব। এই সময় ওভেনের ফ্লেম একদম হাই থাকবে, হাই ফ্লেমে আমরা রান্নাটা করব। এরপর যে বেল পেপারগুলো রেখেছিলাম, বেল পেপার আর ক্যাপসিকাম, সেটাও এবার দিয়ে নিলাম। দিয়ে নিয়ে হাই ফ্লেমেই এইভাবেই এই রান্নাটা কিছুক্ষণ ধরে এরকম টস করে করে আমরা করতে থাকবো। আর যদি কড়াই হয় সেক্ষেত্রে খুন্তি দিয়ে নাড়তে থাকবো, না হলে পুড়ে যেতে পারে। আর এই সময়টাতেই দিয়ে দেব নুন, যে যেরকম স্বাদ মতো নুন খাও নুনটা দিয়ে নেব। আর ঝালের জন্য নিয়ে নিলাম লঙ্কা গুঁড়ো, আর নিয়ে নেব অল্প পরিমাণে চিনি। তো চিনিটা দিলে এর টেস্টটা দারুণ আসে। তো আবারও চিনিটাকে মেশানোর জন্য একটু টস করে নেব। এবারে একটা নিয়ে নেব বাটি, তাতে নিয়ে নেব দু চামচ টমেটো কেচাপ। আমি টমেটো কেচাপ নিয়েছি, চাইলে পরে টমেটো সসও এখানে নেওয়া যেতে পারে।
এক চামচ নিয়ে নেব রেড চিলি সস। এখানে চাইলে পরে গ্রিন চিলি সস যেটা আছে সেটাও নেওয়া যেতে পারে। এক চামচ ভরে নিয়ে নিলাম সয়া সস। আর এটাকে আরও একটু লিকুইড করার জন্য নিয়ে নেব এক চামচ জল। দিয়ে সবগুলো সসকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে চাইলে পরে এক চামচ ভিনিগারও দেওয়া যেতে পারে যদি টক ভাবটা কারো পছন্দ হয়। তো আমি আজকে সেটা দিচ্ছি না। তো আমাদের এই সসটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমরা যে সবজিটাকে ভেজে রেখেছিলাম সেই সবজির মধ্যে দিয়ে দেবো এবার সসটাকে। তো এবার ওই বাটিটা ধুয়েই না আরেকটু জল এর মধ্যে আমি অ্যাড করে দেব। দিয়ে এবার ভালো করে খুন্তিটা দিয়ে একটু নাড়তে থাকবো। এই সময় আবার ওভেনটা একটু কমিয়ে দেব। আর যখন দেখব এরকম সসটা ফুটতে শুরু করেছে, সেই সময় যে আমরা ভেজে রেখেছিলাম মাশরুমগুলোকে, সেই মাশরুমগুলোকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একসাথে বেশ কিছুক্ষণ ধরে এটাকে নেড়ে চেড়ে নিতে হবে। যখন দেখব সসটাও একটু ঘন হয়ে এসেছে আর এরকম সসটা ফুটতে শুরু করেছে, তো সেই সময় আমরা কি করব, একটা নিয়ে নেব এরকম বোল। বোলের মধ্যে নিয়ে নেব এক চামচ কর্নফ্লাওয়ার। এখানেও তাই চাইলে পরে অ্যারারুটও দেওয়া যেতে পারে। তো এর মধ্যে আরও তিন চার চামচ নিয়ে নিলাম জল। খুব ভালো করে এটাকে একসাথে মিশিয়ে নেব। এবার আমরা যে রেডি করে রেখেছিলাম মাশরুম আর সবজিটাকে, তার মধ্যে আমরা এই কর্নফ্লাওয়ারের গোলাটাকে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এবারে কন্টিনিউয়াসলি দু থেকে তিন মিনিট ভালো করে নেড়ে এরকম টস করতে থাকবো। তো এবারে ওভেন একদম অফ করে দেব। দিয়ে ওপর দিয়ে দিয়ে দেব পেঁয়াজ পাতা বা স্প্রিং অনিয়ন। দিয়ে এবার গরম গরম কোনো বাটিতে এভাবে সার্ভ করব। এটা রুটি, পরোটা, চাউমিন সাথে দারুণ লাগে খেতে। আর চট জলদিও এটা তৈরি হয়ে যায়। বাচ্চা বড় সবার পছন্দ হবে। আর বাড়িতে এভাবে একবার ট্রাই করে দেখতে পারো। আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় জানাবে। যদি তোমাদের এই রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তা আমি ওপর দিয়ে সাজানোর জন্য পেঁয়াজ পাতা যেটা ছিল আমার কাছে সেটা উপর দিয়ে এরকমভাবে দিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ডেলিশিয়াস আমাদের একদম রেস্টুরেন্টের মতো মাশরুম একদম রেডি। তো আমি একটা তুলে দেখাচ্ছি, দেখো কতটা ডেলিশিয়াস তৈরি হয়ে গেছে। ভালো থেকো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।